এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা। রকেট হামলার পর আফগান পাকিস্তান বাহিনীর ঘণ্টাব্যাপী সংঘর্ষ। ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা বাইডেনের। কুরস্ক অঞ্চলে রুশ ও উত্তর কোরীয় সেনারা বড় ক্ষতির মুখে, দাবি জেলেন্সকির। মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় চীনের পাল্টা নিষেধাজ্ঞা। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ কি ঘটছে ২০ জানুয়ারির আগে? ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠী ইহুতি। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তবে আইডিএফ দাবি করে জানায়, ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগে মিসাইলটি প্রতিহত করা সম্ভব হয়েছে। এর আগে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়, দেশের বিভিন্ন অংশে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। একদিন আগে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানায়, তারা গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ৪টি মার্কাভা ট্রাক এবং হেলিকপ্টারে হামলা চালিয়েছে। এছাড়া জাবালিয়া এলাকায় হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে কাসাম ব্রিগেড দাবি করেছে, তারা একটি ইসরায়েলি হেলিকপ্টারের দিকে রকেট দিয়ে হামলা চালিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় রীতিমতো ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সেখানে মসজিদ, হাসপাতাল, আবাসিক ভবন সহ প্রায় সব স্থাপনায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে ফিলিস্তিনদের প্রতি সমর্থন জানিয়ে গাজায় সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে ইয়েমেন ভিত্তিক ইহুদি বিদ্রোহীরা। এর আগে গত বুধবার ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব এবং দক্ষিণ অঞ্চলীয় আশকেলন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন হামলা চালায় ইহুদি বিদ্রোহীরা। এর কয়েকদিন আগে তেল আবিবে ইহুদিদের আরেকটি হামলায় ১৬ জন আহত হয়। রকেট হামলার পর আফগান পাকিস্তান বাহিনীর ঘণ্টাব্যাপী সংঘর্ষ। পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। গত শুক্রবার ৩ জানুয়ারি খোস্ত প্রদেশে আফগানিস্তান ও পাকিস্তানি বাহিনীর মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। খবর টোলো নিউজের। স্থানীয় বাসিন্দাদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাত ১:৩০টার আফগান বাহিনীর সঙ্গে পাকিস্তান বাহিনীর সংঘাত শুরু হয় এবং ভোর ৫টা পর্যন্ত চলে। খোস্ত প্রদেশের আলিশের জেলায় প্রথমে পাকিস্তানি বাহিনী রকেট হামলা চালায়। এর জেরে আফগান বাহিনী পাল্টা জবাব দেওয়া শুরু করে। তবে সর্বশেষ এই সংঘাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে আফগানিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে। আলিশের জেলায় পাকিস্তানের এই হামলার সমালোচনা করেছে সেখানকার বাসিন্দারা। খোস্তের বাসিন্দা হাকিমুল্লাহ বলেন, গতকাল রাত ১টা ৩০ মিনিটে পাকিস্তানি বাহিনী রকেট হামলা চালায় এবং আফগান বাহিনী তা প্রতিহত করে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ভোর ৫টা পর্যন্ত চলছে। খোস্তের আরেক বাসিন্দা দৌলত খান বলেছেন, এসব সংঘাতের কারণে মানুষ নানা সমস্যার কবলে। দরিদ্র ব্যক্তিদের গ্রামে যাতায়াতের সমর্থন নেই। গত ২৫ ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা প্রদেশে প্রথমে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে আফগানিস্তানের অন্তত ৪৬ জন নিহত হয়। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা বাইডেনের। ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলার মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনার কথা কংগ্রেসকে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দেশটির একজন কর্মকর্তা বিবিসিকে এ খবর নিশ্চিত করেছেন। অস্ত্রের এ চালান পাঠাতে হাউস ও সিনেট কমিটির অনুমোদন প্রয়োজন হবে। এ চালানে থাকবে ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র। প্রেসিডেন্ট জো বাইডেনের হোয়াইট হাউস ছাড়ার ২ সপ্তাহ আগে এমন পরিকল্পনার কথা জানানো হলো। গাজায় বিপুল সংখ্যক বেসামরিক নাগরিক নিহত হবার কারণে ইসরায়েলকে সামরিক সহায়তা না দেওয়ার যে আহ্বান, সেটি ওয়াশিংটন প্রত্যাখ্যান করেছে। গত আগস্টে যুক্তরাষ্ট্র ২,০০০ কোটি ডলার ফাইটার জেট ও অন্য সামরিক উপকরণ ইসরায়েলের কাছে বিক্রির একটি প্রস্তাব যুক্তরাষ্ট্র অনুমোদন করেছিল। কর্মকর্তারা বলেছেন, সর্বশেষ যেসব অস্ত্র পাঠানোর পরিকল্পনা করা হয়েছে তার মধ্যে আছে আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র, হেলফায়ার ক্ষেপণাস্ত্র, আর্টিলারি গোলা এবং বোমা। এসব অস্ত্র বিক্রির সঙ্গে জড়িত একটি সূত্র বিবিসিকে শনিবার জানিয়েছে, প্রেসিডেন্ট এটা পরিষ্কার করেছেন যে আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানব অধিকারের আইনের সঙ্গে সঙ্গতি রেখে ইসরায়েলের নাগরিকদের আত্মরক্ষা এবং ইরান ও তার প্রক্সিদের আগ্রাসন প্রতিরোধের অধিকার আছে। কুরস্ক অঞ্চলে রুশ ও উত্তর কোরীয় সেনারা বড় ক্ষতির মুখে, দাবি জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়ার দক্ষিণ কুরস্ক অঞ্চলে যুদ্ধক্ষেত্রে রুশ ও উত্তর কোরীয় সেনারা বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। শনিবার রাতে তার নিয়মিত ভিডিও ভাষণে জেলেন্সকি বলেন, কেবল মাকনুকোভা নামের একটি গ্রামের কাছে গতকাল ও আজকের সংঘর্ষে রুশ সেনা ও উত্তর কোরীয় পদাতিক বাহিনীর প্রায় একটি ব্যাটালিয়ন ধ্বংস হয়েছে। এটি গুরুত্বপূর্ণ। তবে প্রেসিডেন্ট জেলেন্সকি কোনো নির্দিষ্ট সংখ্যা বা বিস্তারিত তথ্য দেননি। সাধারণত একটি ব্যাটালিয়নের কয়েকশো সেনা সদস্য থাকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কুরস্ক সহ রাশিয়ার দক্ষিণ অঞ্চলীয় এলাকাগুলিতে সংঘর্ষ বেড়েছে। বিশেষ করে রুশ ও তাদের মিত্র বাহিনীগুলো ক্রমাগত প্রতিরোধের মুখে পড়েছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ আরও তীব্র হওয়ার ইঙ্গিত দিচ্ছে। মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় চীনের পাল্টা নিষেধাজ্ঞা। চীনা কোম্পানিগুলোর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় জাতীয় নিরাপত্তা ও স্বার্থ রক্ষায় রফতানি নিয়ন্ত্রণ তালিকায় আমেরিকার ২৮টি কোম্পানিকে যুক্ত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডের মতে, General Dynamics, Boeing Defence Space and Security লকহিড মার্টিন এবং রেটন ডিফেন্স মিসাইল ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। এছাড়া এই কোম্পানিগুলোর কাছে ডুয়েল পারপাস আইটেম রফতানিও নিষিদ্ধ করেছে চীন। চীন এমন এক সময় এ প্রতিক্রিয়া দেখালো যখন তারা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও প্রযুক্তিগত চাপ মোকাবেলা করার ক্ষমতা অর্জন করেছে। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন যে চীন সহ আরও কয়েকটি দেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর ভারী শুল্ক আরোপ করা হবে। আগামী 20 জানুয়ারি ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করার পর বেইজিং এবং ওয়াশিংটনের সম্পর্কের ক্ষেত্রে যা ঘটতে পারে তা মোকাবেলা করার জন্য চীন নিজেকে প্রস্তুত করেছে বলে মনে হচ্ছে। ট্রাম্প তার প্রথম মেয়াদে চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর ভারী শুল্ক আরোপ করে চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধকে কঠোর করেছিলেন। এখনও তিনি সেই দিকে অগ্রসর হতে বদ্ধপরিকর। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ কি ঘটছে 20 জানুয়ারির আগে? যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার রানিং মেট জেডি ভান্স আগামী 20 জানুয়ারি শপথ গ্রহণ করবেন। গত নভেম্বরে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে পরাজিত করে বিজয়ী হন। 6 জানুয়ারি কংগ্রেসের যৌথ অধিবেশনে কমলা হ্যারিস তার ভাইস প্রেসিডেন্ট পদে শেষ দায়িত্ব পালন করবেন। তিনি ইলেকটোরাল কলেজ ভোটের ফলাফল ঘোষণা করবেন এবং নতুন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের নাম নিশ্চিত করবেন।